কি সুন্দর রৌদ্র ছিল, বের হয়েছিলাম একটু হাঁটাহাঁটি করবো বিকালে। এখন সাতটা পাঁচচল্লিশ বাজে এবং এখান থেকে বাসা থেকে পার্কে আসার পর একটু ভোট দিলাম আজকে, আর্লি ভোট। আর এখন দেখেন আমার কি অবস্থা, যে আমি এখন আটকা পড়ে গেছি, আমি এখন গাছতলায়। এই দেখেন, দেখেন কি মেঘলা। এটা আমাদের ফায়ার ডিপার্টমেন্ট, এখানে ছিলাম, আজকে আর্লি ভোট দিলাম। তারপর ভোট দেওয়ার পর এই বের হইছি, বের হওয়ার পর এখন দেখি এত বৃষ্টি পড়তেছে, এখন বৃষ্টির মধ্যে আমি আটকে পড়ছি। এখন আমি গাছতলায়, বৃষ্টি তো আরো বাড়তেছে, আমি এখন গাছতলায়, দেখেন এই গাছটার নিচে বৃষ্টির পানিগুলো আমাকে প্রোটেক্ট দিতেছে। আর ওই দেখেন ও জিম করতেছে বৃষ্টির পানির মধ্যে। আমি তো পুরোই আটকা পড়ে গেছি, মনে হইতেছে জেলের মধ্যে। ওই যে ওরাও আটকা পড়ে গেছে, এই দেখেন ওরাও আটকা পড়েছে। ওই যে ওই মহিলাটা গাছের মধ্যে, ও আটকা পড়ে গেছে। সো আমরা একজন, দুইজন, তিনজন, ওই যে, আর আমাকে নিয়ে চারজন, আর এর মধ্যে পাঁচ নাম্বার লোক দেখেন এক্সারসাইজ করতেছে, আর ওই ছেলে গাছতলায় বসে রয়েছে। You stuck? কি মজার ব্যাপার না? আমি এখন যদি এখান থেকে বের হই, আই হায়, আমি পুরাই ভিজে যাব, পুরাই ভিজে যাব বাসা যেতে যেতে। এখন আমি অপেক্ষা করতেছি, দেখেন পুরো অন্ধকার, মানে হঠাৎ কিভাবে এই অন্ধকারটা কোত্থেকে আসলো বিনা নোটিশ ছাড়া। তো আমার বাসার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই জায়গাটা চিনতে পারছেন, না চিনার কোনো উপায় নেই। মানে আমি পুরা গাছতলায়, দেখেন না এই যে গাছ, মানে আমার ছাতা লাগতেছে না, আমি গাছ থেকে বের হইলে আমি ভিজে যাব। মানে গাছটা প্রচুর ই আছে। আমি এখন অপেক্ষা করতেছি কখন এই বৃষ্টিটা কমবে। আসলে কি বৃষ্টিটা কমবে? ওইখানে তো ফর্সা লাগতেছে, দেখেন ওই জায়গাটা ফর্সা, আর এখানে পুরো অন্ধকার। আচ্ছা তাহলে কি ওই দিক থেকে আসবে নাকি? ভাই এখন তো হালকা একটু বাতাস, বৃষ্টির পানি দেখতেছেন? আচ্ছা ওই জায়গাটা পানি কম পড়তেছে, এই জায়গাটা বেশি। ওইখানে শুকনো শুকনো লাগতেছে না, বাট ওই জায়গাটা শুকনো লাগার কারণটা কি? এই জায়গাটা শুকনো নাকি? পানি তো পড়তেছে। আপনারা কি বৃষ্টিটা দেখতে পারতেছেন?
আমি তো পুরোই জিম্মি হয়ে গেছি। সো সেটাই আপনাদেরকে শেয়ার করার জন্য। না দেখেন, আমি বিকেলে বের হইছি দৌড়াদৌড়ি, আর এখন আমি পুরোই আটকা পড়ে, দেখেন পুরো অন্ধকার। হ্যাঁ ম্যান, কি করি? ওই জায়গাটা অন্ধকার, ওই জায়গাটা অন্ধকার। এই এটা তো পুরোই অন্ধকার। দেখেন এই জায়গাটা এখন পুরো বৃষ্টিটা যেতেছে উপর দিয়ে, বাট ওইখান দিয়ে তো আসতেছে আরো। I think আমার মনে হয় বাসায় এখনই চলে যাওয়াটা উচিত, পরে আরো বৃষ্টি বাড়বে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমিও চলে যাই। ও দেখেন ও দৌড়াদৌড়ি করতেছে এই বৃষ্টির মধ্যে।